সাংবাদিক নামে কিছু কলঙ্ক আছে, ওদের অনুসারী মলম হকার, ওর নাম যেন কি ময়ূখ, এরকম বহু মানুষ আছে। এই দেশ থেকে মানুষ চিকিৎসা নিতে যেত, তাদের পাসপোর্ট কেড়ে নিয়ে জিজ্ঞাসা করতো যে এই কথা আপনি বলেন যে আমার মেয়েকে রেপ করা হয়েছে, আমরা ওই দেশে পূজা পার্বণ করতে পারি না, এই জন্যই চলে এসেছি। কিন্তু মানুষের যাই হোক ইমান না থাকলেও বিবেক তো অন্তত আছে। পঞ্চগড় থেকে এবং মাগুরা থেকে দুইজন মহিলা গিয়েছিল কিছুদিন আগে। এই হকার নামে কলঙ্ক সাংবাদিক এরকম একজন পাসপোর্ট কেড়ে নিয়ে জিজ্ঞাসা করছে যে আপনি মিডিয়ার সামনে বলেন যে আপনার মেয়েকে রেপ করা হয়েছে, আপনার দেশে টিকতে পারেননি, এই জন্য চলে এসেছেন। মেয়েটা পুরা উল্টিয়ে গেছে, কি বলেন আপনি, আমি এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করার জন্য। আর সবচাইতে বেশি আমরা নিরাপদে আছি বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে। ওরা উল্টিয়ে গেছে। এই জন্য তামাম দুনিয়া এখন জানে যে ওরা মিথ্যাবাদী। আমি যে কান খাড়া করার জন্য বলছিলাম এই কথাটা বলার জন্য যে আপনি একটা মুসলমানের মাথায় যদি বাড়ি দেন আপনার একটা গোনা হবে, আর অন্য ধর্মের কারো মাথায় বাড়ি দিলে আপনার ডবল গোনা হবে। একটা জুলুমের গোনা আর একটা আমানতের খেয়ানতের গোনা। এই জন্য এই কাজ যেন কেউ না করি। সামনে বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওরা যতগুলো পদক্ষেপ নিয়েছিল তার ভেতরে এটাও একটা, এটা এখনো চলমান চলছে। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় ঝিনাইদহবাসী, দল মত নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান এটা শুধু মুসলমানদের জন্য না। হাদা বায়ানুল্লিন নাস হুদাল্লিন নাস, মানুষ পদবাচ্যে আমরা যারা বিবেচিত সবার জন্য আজকের এই অনুষ্ঠান। যদিও সাজিয়েছে মুসলমানেরা, এলাকায় অন্য ধর্মের যারা আছে, হাত্তা ইয়াসমা কালাম আল্লাহি সুম্মা আবলিগহু মা'মানা, আল্লাহ তাআলা বলেন হে নবী, অন্য ধর্মের যারা অমুসলিমরা যদি কোরআন শুনতে আসে নিরাপদে তারা যেন শুনতে পারে এবং তারা যেন বাড়িতে যেতে পারে সেই ব্যবস্থাও আপনি করে দেবেন। সুতরাং অন্য ধর্মের কেউ যদি এসে থাকেন আপনাদেরকে welcome জানাচ্ছি। ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে আপনারা আমাদের আমানত। কান খাড়া করে পরিষ্কার করে একটা কথা শুনি, যতগুলো ষড়যন্ত্র আগস্টের পাঁচ তারিখের পর থেকে হয়েছে, সবচাইতে সূক্ষ্ম ষড়যন্ত্র হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি এই দেশে নেই, এই কথার ধোয়া তোলা। এটা এখনো চলছে।
যারা এখান থেকে চলে গেছেন তারা অন্য কিছু আর পাচ্ছে না, এইটা এখন পেয়েছে। এই জন্য এদেশের মুসলমানেরা যা দেখিয়েছে, বিশেষ করে ইসলামী আন্দোলন, একামতে দিনের যারা খাদেম কর্মী, এ মানুষগুলো অন্যান্য ধর্মের উপাসনালয় যেগুলো সেগুলো পাহারা পর্যন্ত দিয়েছে। এটা পৃথিবীতে দৃষ্টান্ত হয়ে আছে। আপনি মাইক্রোসফট, এটা খ্রিস্টানরা চালায়, এর রিপোর্ট দেখেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে সবচাইতে বেশি নিরাপদে আছে অন্য ধর্মের লোকেরা এই বাংলাদেশে। ওরা তো মুসলমান না, এই রিপোর্ট দিয়েছে খ্রিস্টানরা। ভয়েস অফ আমেরিকা ওরাও রিপোর্ট দিয়েছে। এই চুয়ান্ন বছর আমাদের পেছনে আমাদের প্রতিবেশী নামে কলঙ্ক, যারা সারা জীবন আমাদের পেছনে এই কথা ছড়িয়েছে বিশ্বের মোড়লদের কাছে যে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, এদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, এটা যে মিথ্যা প্রমাণ হয়েছে তামাম দুনিয়া থেকে এখন ধিক্কার আসছে। বিশেষ করে ভয়েস অফ আমেরিকা এরা যখন রিপোর্ট দিয়েছে দুইশো সাতান্নটা দেশ দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যা তথ্য পরিবেশন করে ইন্ডিয়া। এরা এত বেশি মিথ্যা কথা অন্যদের বিরুদ্ধে বলে, পৃথিবীতে এরকম দেশ আর একটাও নেই। সুতরাং বিশ্বের মোড়লরাও এখন বুঝেছে যে ওরা একটা মিথ্যাবাদী। সবাই না, উগ্রপন্থী যারা আছে, জঙ্গি যারা, সন্ত্রাসী যারা, আল্লাহর ঘর বাবরি মসজিদ যারা ভেঙে ফেলেছে, এই মানুষগুলোর তারা মিথ্যা কথা ছড়ায়। এই যে সাংবাদিক নামে কিছু কলঙ্ক আছে, ওদের অনুসারী মলম হকার, ওর নাম যেন কি ময়ূখ, এরকম বহু মানুষ আছে। এই দেশ থেকে মানুষ চিকিৎসা নিতে যেত, তাদের পাসপোর্ট কেড়ে নিয়ে জিজ্ঞাসা করতো যে এই কথা আপনি বলেন যে আমার মেয়েকে রেপ করা হয়েছে, আমরা ওই দেশে পূজা পার্বণ করতে পারি না, এই জন্যই চলে এসেছি। কিন্তু মানুষের যাই হোক ইমান না থাকলেও বিবেক তো অন্তত আছে। পঞ্চগড় থেকে এবং মাগুরা থেকে দুইজন মহিলা গিয়েছিল কিছুদিন আগে। এই হকার নামে কলঙ্ক সাংবাদিক এরকম একজন পাসপোর্ট কেড়ে নিয়ে জিজ্ঞাসা করছে যে আপনি মিডিয়ার সামনে বলেন যে আপনার মেয়েকে রেপ করা হয়েছে, আপনি আর দেশে টিকতে পারেননি, এই জন্য চলে এসেছেন। মেয়েটা পুরা উল্টিয়ে গেছে, কি বলেন আপনি, আমি এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করার জন্য। আর সবচাইতে বেশি আমরা নিরাপদে আছি বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে। ও পুরা উল্টিয়ে গেছে। এই জন্য তামাম দুনিয়া এখন জানে যে ওরা মিথ্যাবাদী।
আমি যে কান খাড়া করার জন্য বলছিলাম, এই কথাটা বলার জন্য যে আপনি একটা মুসলমানের মাথায় যদি বাড়ি দেন আপনার একটা গোনা হবে, আর অন্য ধর্মের কারো মাথায় বাড়ি দিলে আপনার ডবল গোনা হবে। একটা জুলুমের গোনা আর একটা আমানতের খেয়ানতের গোনা। এই জন্য এই কাজ যেন কেউ না করি। সামনে বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওরা যতগুলো পদক্ষেপ নিয়েছিল তার ভেতরে এটাও একটা, এটা এখনো চলমান চলছে, এটা সফল হবে না ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? জালেম যদি চেয়ার পায় প্রথমেই দুইটা কাজে হাত দেয়। ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা ইলা আখিরি আয়া। সূরা নমলের চৌত্রিশ নাম্বার আয়াতের ভেতরে আল্লাহ জানিয়েছেন, জালেম যদি কোনো জায়গায় চেয়ার পায়, ক্ষমতা পায়, পাওয়ার পেয়ে যায়, প্রথম নাম্বারে সে জমিনে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা চালায়। বিশেষ করে সাড়ে পনেরো বছরে যেটা সবচাইতে বেশি হয়েছে। দেখবেন হঠাৎ একটা বিশৃঙ্খলা নিজেরা তৈরি করে দিয়েছে। জনগণ যদি ওদিকে একটু মন দেয়, চোখ দেয়, দেখবেন বাম দিকে আবার আর একটা তৈরি হয়ে গেছে। এদিকে তাকাবেন দেখবেন পেছনে আর একটা চলছে, পেছনে তাকাবেন ঘুরে সামনে আর একটা আরম্ভ করে দিয়েছে। এই সাড়ে পনেরো বছরে প্রায় তিপ্পান্নটার উপরে বড় বড় বিশৃঙ্খলা তৈরি করেছে ওরা নিজেরাই। এটা জালেমদের প্রথম কাজ। মানুষকে এই সমস্ত বিষয়ে লিপ্ত রেখে ওরা নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চায়, যেটা সাড়ে পনেরো বছরে করেছিল। যেভাবেই হোক চেয়ারে বসে থাকা লাগবে, কিন্তু শেষ পর্যন্ত আর পারে নাই। স্যার বলছিল না যে আল্লাহ আবাবিল পাঠিয়েছিল, আসলেও পাঁচ তারিখে হঠাৎ করে এত মানুষ আসলো কোত্থেকে? এর ভেতরে মনে হয় ফেরেশতা ছিল। ফেরেশতা যে ছিল এটা কি আমরা বানিয়ে বলছি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। সূরা আনআম সাত নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইনে চুয়াল্লিশ নাম্বার আয়াতের শেষের দিকে আছে। রব্বুল আলামিন বলেন, যখন ওরা আমার দানকৃত নিয়ামত পাওয়ার পর, ক্ষমতা একটা নিয়ামত, ক্ষমতা কি? এই নিয়ামতটা পেয়ে যখন আনন্দে আত্মহারা হয়েছিল, আমি আল্লাহকে ভুলে গিয়েছিল। বাগতাতান আখাযনাহুম বাগতাতান, এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে ধরেছি আকস্মিকভাবে, হঠাৎ করে। সুতরাং এই আয়াত দ্বারা প্রমাণ হয় দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে শুধু ছাত্র জনতা না, আল্লাহ নিজে আবাবিল পাঠিয়েছিল। আবাবিল হোক আর যাই হোক, ফাইদা হুম মুবলিসুন, তারা নিরাশ হয়ে গেছে, হতাশ হয়ে পড়েছে। পাঁচ মিনিট সময় চেয়েছিল, তাও দেয়নি। তার মানে আল্লাহ যদি না ধরতো তো আমার মনে হয় পাঁচ মিনিট পেত। আল্লাহ যেহেতু নিজে ধরেছে এই জন্য এক সেকেন্ড আর সময় পায়নি। কথা বলেন ঠিক কিনা? এ পর্যন্ত আল্লাহ শেষ করে দেননি। আল্লাহর পরের শব্দেই জানিয়েছেন পরের আয়াতে, ফাকতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের যে শিকড় এটা কেটে ফেলা হয়ে গেছে। কতিয়া, এটা মসুর, এর কর্তা জানা নেই, ফাইলকে নেই। আমি আয়াতটা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই মিলিয়ে দেখেছি, বিশেষ করে ঝিনাইদহ তো আরো বেশি। সূরা নমলে আয়াতের ব্যাখ্যা করা আছে বাহান্ন নাম্বার আয়াতে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, মনে হচ্ছে এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে এই সেই ঘরগুলো, খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি, বিমা জলামু, এই জালেমদের জুলুমের কারণে। আপনি আয়াতটা বাংলাদেশের সাথে মিলিয়ে দেখেন, জালেমদের যত বাড়ি ঘর সব এখন পরিত্যক্ত। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি দেখে আসেন, গণ টয়লেট হয়ে গেছে। অথচ পাঁচ তারিখের আগেও কি দাপট ছিল ঘরের? আল্লাহ বলেন কেন করলাম জানো? বিমা জলামো, এদের জুলুমের কারণে। কারণ যেখানে জুলুম করা হয়, অত্যাচার করা হয়, ওই জায়গাটা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত বানিয়ে দেয়। আর ঝিনাইদহ তো আপনি দেখেছেন, উলঙ্গ করে টাঙিয়ে রেখেছিল চার রাস্তার মোড়ে না কয় রাস্তার মোড়ে। ওর বাড়ি ঘরের অবস্থা তাহলে বলেন আল্লাহ কি করেছে? হিরণ চেয়ারম্যান কি অবস্থা দেখেছিলাম ওই সময়। তাহলে ওর নিজেরই যদি শরীরের ওপরে এই যায়, তোর বাড়ির ওপরে কি গেছে? কুষ্টিয়ার হানিফের বাড়ির টয়লেট পর্যন্ত মানুষ প্যান ছিল, প্যানও খুলে নিয়ে চলে গেছে। এটার বাস্তবতা আছে। আমি ষোলো সালে একবার হজে যাবার পরে কাবা ঘর তাওয়াফ করে দেখলে উপরে একটু দেখি ঘুরি, হঠাৎ দেখি আমার পেটে ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া আখি তাল, এদিকে আসেন ভাই। ওর ভাষা দিয়ে আমার জিজ্ঞাসা করছে। আমি বললাম এখানে আমার পেটে ব্যথা করছে, ফার্মেসি কোথায় একটু বলে দেন। উনি আমার ফার্মেসি না দেখিয়ে বলছে, ইয়া হাজিউল হজ্জাত আয়না বিলাদুকা, হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। এবার ওর ভাষা দিয়ে আমার বোঝাচ্ছে, হাজি আপনি জানেন না এটা কোন জায়গা? না তো আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন।
পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। মানে আল্লাহ যেন আমারে বোঝাতে চায়, হামজা এত কষ্ট করি এত টাকা খরচ করে আসলে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর, আর শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আমার তো মনে হচ্ছে সারা বাংলাদেশে জালেমদের বাড়িগুলো ঠিক এখন ওই রকম অবস্থা হয়ে গেছে। আপনি আজকেও সকালের পত্রিকা দেখেছেন, ঢাকার ওই বাড়িটা এত আবেগের জায়গা, অনেকের সোমা খেত যেয়ে, অথচ সে বাড়িটা এখন দেখেন গণ টয়লেট। আজকে ছবি দেখলাম চার পাঁচজন করে দেখলাম এদিকে এদিকে এদিকে, মনে হচ্ছে যে জামাতবদ্ধ টয়লেট চলছে। এটা আল্লাহ এমনি করেনি, জালেমদের জুলুমের কারণে করিস। কথা বলেন না কেন? বলেন তো এখানে শিক্ষাটা কি? এ পর্যন্ত ছিল জালেমদের, এর পরেরটা আমাদের জন্যে। সূরা নমল বাহান্ন নাম্বার আয়াতের শেষের দিকে পাবেন, ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। এখানে মাঝখানে লামে তাকিদ আছে, আল্লাহ যেন গ্যারান্টি দিয়ে বলতে চায় অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্যে। তাহলে আমরা যারা জ্ঞানী মানুষ দাবি করি, আমাদের শিক্ষা কি? জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে, একেবারে সমূলে উপড়িয়ে ফেলতে পারে। আপনি জানেন জালেমদের শিকড় কত নিচে ছিল? ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় জালেমদের লোক সব সেট করা ছিল। আমি নিজে তো দেখেছি রিমান্ডে ওদের কি কি শক্ত মজবুত চেন, একেবারে টপ টু বটম সব জায়গায়। অথচ আল্লাহ পুরান শিকল একেবারে সবগুলো কেটে দিয়েছেন, ওদের বাড়ি ঘরের অস্তিত্ব পর্যন্ত এখন আল্লাহ রাখেন নাই। যদি তো আয়াতটা নাজিল হয়েছে লূত নবী আলাইহিস সালামের উম্মতকে উদ্দেশ্য করে, অথচ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বিকাল পাঁচটার সময় মনে হচ্ছে আবার আরেকবার নাজিল হয়েছে। তাহলে আমাদের এখানে শিক্ষা নেওয়া দরকার, এই জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে, আগামীতে যারা আসবেন চেয়ারে বসবেন, তারা যদি জালেম হয় তাদের বাড়ি ঘরও কিন্তু পাঁচ বছর পরে শ্মশান হয়ে যাবে। আশা করছি শিক্ষা নেবেন, নাকি এ পর্যন্ত শেষ? বলেন। এই জন্য করা ওরা যে চেষ্টা চালাচ্ছে সব মাঠে মারা যাচ্ছে, একটাও সফল হচ্ছে না। আর আপার কথা মতো কিছু মানুষ আমরা দেখতে পাই, এরা উস্কানিতে পা দিয়ে এখনো পর্যন্ত বিশৃঙ্খলা চেষ্টা চালাচ্ছে। সাবধান থাকবেন, বিশৃঙ্খলা তৈরি করে আপনি পার পাবেন না। দেখেন না গোপালগঞ্জের মানুষের অবস্থা, পেছনে পিটিয়ে বাঁদরের মতো লাল করে দিয়েছিল। ওই কয়েকদিন সন্তান গোপালগঞ্জ থেকে ঢাকায় কেউ গেলে বসে গেলে তিনশো টাকা, দাঁড়িয়ে গেলে এক হাজার টাকা। কি পিটানো পিটিয়েছিল। আপনি এখন উস্কানিতে পা দেবেন? যারা এগুলো করেন তারা যদি একবার চার দেওয়ালের মাঝে চলে আসেন না, বাপ বলার সময় পাবেন না। এই যে বিশ্বজিৎকে যারা উস্কানিতে পা দিয়ে হত্যা করেছিলেন, ওই শাওন আমার সাথে ছিল, তিন বছর জেলে ছিল। ও মাঝে মাঝে আমাদের ফাঁসির কন্ডেম ছেলে আমার কাছে এসে বলতো, ভাই ভুল করেছি। ছেলেটা আমার বারবার বলছিল যে কিসের জামাত ইসলাম, কিসের শিবির, আমি তো মুসলমানই না। আপনার যদি বিশ্বাস না হয় আমার জিনিসপত্র দেখেন। তারপরও আমরা মানি নাই, ওরে একেবারে জায়গায় কুপিয়ে শেষ করে ফেললাম। কিন্তু কি হইল, আমার মা বাবা এখন আমার পরিচয় দেয় না। আমি ফাঁসির আসামি ছিলাম, এখন আমি যাবজ্জীবতে এসেছি। এখন আমার তিরিশ বছর জেল খাটা লাগবে। আমার দলীয় লোক যারা এই উস্কানি দিয়েছিল, যাদের কথা মতো কাজ করলাম, তারাও এখন আর পরিচয় দেয় না। আমার এই যে জেলখানায় টাকাও আর আসে না। আর আপনারা যারা জেলে গেছেন জানেন, বাইরে থেকে যদি টাকা পয়সা না যায়, ওখানে যা খাবার দেয় ওইটা খেয়ে টিকে থাকা কঠিন। কথা বুঝতেছেন? তাই যেন উনি আমারে বলছিল, বাইরে যদি যেতে পারেন আপনারা তো বাইরে যাবেন, যদি যেতে পারেন তো মানুষকে সতর্ক করে দিয়েন যে আমার মতো কেউ যেন ভুল না করে। এরকম উস্কানিতে পা দিয়ে যদি আমার মতো একবার চার দেওয়ালের মাঝে আটকা পড়ে যায়, ওর দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কোন বাবা তখন আর কুল দেবে না। এই জন্য যেহেতু আপনার বাবা এখন আর নেইও, আগে যাই দু একটা ছিল, সে বাবাও নেই, এখন সব ফেরেশতা হয়ে গেছে। ফেরেশতা যেমন দেখা যায় না, ও বাবাদেরকেও দেখা যাচ্ছে না। এই জন্য কারো উস্কানিতে আমরা যেন পা না দেই, বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা। আল্লাহ বলেন দুই নম্বরে জালেমদের কাজ হবে তারা সম্মানিত মানুষদের অসম্মান করবে। আপনি বলেন এই সাড়ে পনেরো বছরে এদেশের সম্মানিত মানুষ যারা সবচাইতে বেশি অপমান হয়েছে তারা, অনেকে দেশে পর্যন্ত থাকতে পারে না। এই যে ডক্টর মোজাম্মেল হক, এক কথা বলছে না কেন? মাওলানা আবুল কালাম আজাদ, ওই যে সেই লাল দাড়িওয়ালা লোকটা, আমার পরিচয় নেই কিন্তু আমি দেখেছি, এখনো পর্যন্ত আসতে পারে নাই। সবচাইতে বড় অপমান হয়েছে আলেমরা। কোরআনের পাখি মাওলানা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি শহীদ, তাকে শেষ পর্যন্ত আপনারা মেরেই ফেললেন। আমরা আদালতে দেখেছি অন্যান্য ফাঁসির আসামি যারা, তাদেরকে নিয়ে আসে শুধু হাতে হ্যান্ডকাপ দিয়ে, আর আলেমদেরকে নেওয়ার সময় মাথায় দড়ি বাঁধে, আমার মাথায় দড়ি বেঁধে, এরপরে ডান্ডা বেড়ি পরিয়ে পেছনে হাত বেঁধে মনে হচ্ছে গরু টেনে নিয়ে যাচ্ছে।
এই জালেমরা ওই আদালত চত্বরে টিপ্পনি কাটতো যে ঠিক হচ্ছে। এখন আপনাদের নিয়ে যাচ্ছে এই যে দরবেশ সালমান এফ রহমান, আমি বহুবার দেখেছি আদালতে হাজিরা দিতে গিয়ে ও ম্যাজিস্ট্রেটের সাথে কানে কানে কি বলছে দুইজন, আমি কয়েকবার দেখেছি একে। কি এখন আপনাকে ওই ম্যাজিস্ট্রেটই তো শাস্তি দিচ্ছে, পোড়াটা আল্লাহ উল্টিয়ে দিয়েছে। এখন আপনারা বলতেন যে কেমন লাগে দেখেন হুজুর, কেমন লাগে দেখেন, আমরাও এখন বলি দেখেন কেমন লাগে। এই যে গমচোর একটা ছিল, গমচোর টাক, তারে চারতলায় নিয়ে গেছে, দুই তলায় তোলার কথা ছিল, চারতলায় নিয়ে গেছে। এই জন্য পুলিশকে গরম দিচ্ছে, হ্যাঁ এত ইতরামি করো আমার সাথে। আরে ভাই কেবল শুরু, আপনি দুই তলায় বলে চার তলায় নিচ্ছে, তাই আপনি গরম দেন, আর আমারে আপনি দশ তলায় তুলেছিলেন হাঁটিয়ে, তাও বিনা কারণে। আপনার তো তাও নামে গমচোরের মামলা আছে, আমার নামে তো কিছুই ছিল না। জোর করে মামলা দিয়ে আপনি আটক করে তারপরও দশ তলায় তুলতেন নামাতেন। যা করেছেন সাড়ে পনেরো বছরে এর একশো ভাগের এক ভাগও এখনো হয়নি। এই জন্য জালেম যারা, তাদের কর্মসূচি চারটা, এই দুইটা এই আয়াতের ভেতরে আল্লাহ দিয়েছেন, আর দুইটা আছে সূরা বাকারার ভেতরে। আমরা এটা উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য সামনে যদি কোনো মানুষ আমাদের এই দেশের চেয়ার পায়, তারা যেন এইরকম কাজগুলো না করে। আর আমরা যেহেতু এসেছি কোরআনে কারিমের অনুষ্ঠানে, এটা দল মত নির্বিশেষে সবার জন্যে, সবার জন্যে না? বলেন বলেন।